নমস্কার বন্ধুরা, welcome to cine inside. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন গায়ত্রী দেবী পরমাকে বরণ করে বাড়িতে নিয়ে আসে। সুদীপা পরমাকে বলে, পরমা তোমার শরীর এখন কেমন আছে? সেই সময় গায়ত্রী দেবী বলে, মানছি সুদীপা, তুমি বড় বৌমার জীবন বাঁচিয়েছ, কিন্তু তুমি কেন একবারও আমাদের জানাওনি? সঞ্চারী বলে, সুদীপা একা নয়, ওর স্যারও পরমার জীবন বাঁচাতে সাহায্য করেছে। এটা শুনে আদিত্যর বাবা সুদীপাকে উল্টোপাল্টা কথা বলে। আদিত্যের বাবা বলে, তুমি সারা পাড়া জানিয়ে পুলিশকে ফোন করে নাটক করার কি ছিল? সেই মুহূর্তে আদিত্য এসে বলে, না বাবা, ফোনটা সুদীপা করেনি, কোনো একজন অচেনা মহিলার কাছ থেকে ফোন এসেছিল। রূপা সঞ্চারীকে দেখিয়ে বলে, এই ফোন করেছিল। কিন্তু সঞ্চারী রূপাকে ওষুধ খাওয়ানোর নাম করে কথা ঘুরিয়ে দেয়। এরপর গায়ত্রী দেবী আদিত্যকে কথা শোনালে সুদীপা আদিত্যর পাশে থেকে আদিত্যর হয়ে সবার সাথে কথা বলে। সুদীপা বলে, আমি আসল দোষী, আমাকেই আপনারা শাস্তি দিন। ওই সময় পরমার জীবন বাঁচানোটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট ছিল আমার কাছে। গায়ত্রী দেবী কথা ঘুরিয়ে দেয় আর সবাইকে ঘরে চলে যেতে বলে। এরপর অভ্র পরমাকে বলে, আমি তোমার জন্য আদিত্যকেও ছাড়িনি, ওকেও কথা শুনিয়েছি। পরমা বলে, আমি মুক্তি চাই। অভ্র বলে, ঠিক আছে, কিন্তু এমন কিছু করো না যাতে আমাকে আর আমার মাকে জেলে যেতে হয়। এদিকে আদিত্য সুদীপাকে জিজ্ঞাসা করে যে তার প্রফেসর কেন এসেছিল, আর এই কথা শুনে অবাক হয়ে যায় সুদীপা। তাহলে কী হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।